আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমি আপনাদের সামনে কেনেডি, যার কোড নাম্বার উনত্রিশ ষোলো, একটি rechargeable ফ্যানের বক্স থেকে আনবক্সিং করব। এই ফ্যানটি rechargeable fan. এই ফ্যানটি এসি এবং ডিসি দুটিভাবেই ইউজ করতে পারবেন। থ্রি স্টেপ অসিলেটিং ফ্যান, সহজেই ক্যারি এবং সহজেই রিপেয়ার করতে পারবেন। এই ফ্যানের যে ব্যাটারিটা ইউজ করা হয়েছে, ব্যাটারিটি সিক্স ভোল্ট, যার seven ampere rechargeable acid battery use করা হয়েছে। এই ফ্যানটি চার্জিং টাইম বারো থেকে পনেরো ঘন্টা। এই ফ্যানটি হাই ভোল্টেজে চালালে আপনি সর্বোচ্চ সাড়ে চার ঘন্টা চালাতে পারবেন, মিডিয়ামে চালাইলে সাড়ে পাঁচ ঘন্টা ইউজ করতে পারবেন এবং লোতে চালালে সর্বোচ্চ বারো ঘন্টা ইউজ করতে পারবেন। সম্মানিত দর্শক, এই ফ্যানটি আপনি রিমোটের মাধ্যমে ইউজ করতে পারবেন, টাইমার দিয়ে রাখতে পারবেন, নির্দিষ্ট টাইম বরাবর চলে বন্ধ হয়ে যাবে। সম্মানিত দর্শক, এটি সহজেই চার্জ করতে পারবেন। এখানে আপনি পাওয়ার ব্যাংকও চার্জ দিতে পারবেন, আদারওয়াইজ অন্যান্য সুবিধা ভোগ করতে পারবেন। সম্মানিত দর্শক, এই গরমে আপনাদের জন্য আমরা আমাদের শপে অ্যাভেলেবেল স্টক রেখেছি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রয়োজন অনুযায়ী যোগাযোগ করতে পারবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।